আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আছি আমরা হালিশহর বি-ব্লক ফায়ার রেঞ্জিং রোডে অবস্থিত Timeout Turf-এ। খেলাধুলার পাশাপাশি তাদের রেস্টুরেন্টে কি খাবার দাবার পাওয়া যায় এবং প্রাইস কেমন তা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
Been going time again and time again. I hope that you will see my heart too. But you don't remember me like I remember you. Like I remember you. I've been searching for the right time, but there's never a right time, only a wrong time. And I wish.
এখন আপনাদের সামনে টাইম আউট কর্তৃপক্ষের একজন খাবারগুলো প্রাইসগুলো আপনাদের সাথে শেয়ার করবে। এ হচ্ছে যে মুন্না ভাই, উনি টাইম আউটের টোটাল দায়িত্বে আছে। মুন্না ভাই, আপনি একটু প্রাইসগুলো একটু বলে যান, এখানে যা যা আছে প্রাইসগুলো একটু বলেন যা যা আছে।
যে আমাদের এখানে আছে চিকেন বোস্ট, চিকেন বোস্ট হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার মালাই চিকেন, মালাই চিকেনটা হচ্ছে আমার আশি টাকা, একশো টাকা, আশি টাকা, সরি আশি টাকা, আশি টাকা।
মালাই চিকেনটা আশি টাকা,
এটা হচ্ছে special time out special chop, time out special চপটা হচ্ছে আপনার তিরিশ টাকা। আর রোলটা হচ্ছে আমাদের তিরিশ টাকা, চল্লিশ টাকা।
রোলটা হচ্ছে চল্লিশ টাকা।
টোস্টটা
এরপরেও আমি ডিসক্রিপশনে সবগুলো প্রাইস দিয়ে দিব, আমি জাস্ট আপনাদের সুবিধার্থে প্রাইসগুলো একটু এমনিই বলে দিচ্ছি। এটা পঁচিশ,
টোস্টগুলো পঁচিশ, এটা হচ্ছে আপনার পঞ্চাশ।
পঞ্চাশ। আর এখানে হচ্ছে যে জুসের মধ্যে আমি নিয়েছি lemon juice, mint lemon, lassi. আমি সর্বপ্রথম ট্রাই করলাম time out special chop. Trust me, তিরিশ টাকা দিয়ে বেস্ট একটা চপ, ভিতরে চিকেন এবং মেয়োনিজ দেওয়া আছে। এটা অবশ্যই আসলে আপনারা ট্রাই করবেন। অ্যাজ ইউজুয়াল আমাদের হালিশহরের আশেপাশে যে রোলগুলো পাওয়া যায় এটা আসলে ঠিক সে ধরনের না, একটু ডিফারেন্ট টেস্টের, টেস্টটা অনেক মজার। Time out special chop, roll এবং এই টোস্ট বাজেটের মধ্যে আমার কাছে হালিশহরের মধ্যে খুবই মুখরোচক খাবার মনে হয়। আমি বললে তো আর হবে না, আপনারা এসে অবশ্যই এই খাবারগুলো ট্রাই করবেন এবং আমার কাছে মনে হয় বাজেটের মধ্যে হালিশহরে বেস্ট খাবার। আমি সাধারণত টাইম আউটে প্রায় আড্ডা দিতে আসি, সবাই এলাকার এই টাইম আউটের ওনাররা, তাই আড্ডার পরিমাণটা একটু বেশি হয়। এবং আমি আসলে যে জিনিসটা সবসময় খাওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে যে এই মালাই চিকেনটা।
ট্রাস্ট মি, আশি টাকা দিয়ে মালাই চিকেনটা হালিশহরে বেস্ট একটা আইটেম। সব কিছুর বেস্ট কম্বিনেশনে আমার কাছে মনে হয় এই মালাই চিকেনটা বেস্ট। আপনারা আসলে অবশ্যই টাইম আউটে এই মালাই চিকেনটা একবার হলেও ট্রাই করবেন। ব্রোস্ট চিকেনের খুব একটা ফ্যান না আমি, তারপরও পঞ্চাশ টাকা দিয়ে এই চিকেনটা আমার কাছে ভালোই লাগছে, আপনারা আসলে ট্রাই করবেন। টাইম আউট জুস বারে বিভিন্ন ধরনের জুসের সমাহার রয়েছে, সাথে চা, কফি এবং বিভিন্ন শেকগুলো অ্যাভেলেবেল থাকে তাদের সবসময়। আমি ট্রাই করার জন্য নিয়েছি mid lemon lassi, lemon juice. প্রত্যেকটা জুস অনেক মজার, হালিশহরের বেস্ট জুস এ কথা আমি কখনো বলবো না, তবে টাকা খরচ করে এসে খেলে আপনার টাকাগুলো জলে যাবে না, এটা কনফার্ম। টাইম আউট জায়গাটাকে নিয়ে নতুনভাবে কোনো কিছু বলার নাই। এখানে kids zone, restaurant, juice bar, sports hub, যেখানে বিভিন্ন ধরনের জার্সি, ট্রাউজার এবং খেলার সকল সরঞ্জাম পাওয়া যায়, খেলার মাঠ, সব কিছু মিলে খুবই হ্যাপিনিং একটা প্লেস। আপনারা আসবেন এবং আপনাদের জায়গা, খাবার দাবার কেমন লাগছে তা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।